দেখুন বন্ধুরা, 1.5 কিলো ওজনের একটা শোল মাছ আমি মেরে ভালো করে নিয়েছি, খুব লাফাচ্ছিল, মেরে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেব, কালিয়া করব। কত বড় মাছ দেখুন, কত বড় মাছ। এই মাছটা এবার আমি কেটে নেব ভালো করে। মাছটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি কেটে নেব। মাথাটা কেটে নিয়েছি, এবার দাগাগুলো কেটে নেব। এই মাছটা কিন্তু কেনা নয়, আমাদের পুকুরের মাছ। আমাদের পুকুর ছেঁচা হয়েছে, বড় একটা শোল মাছ নেওয়া হয়েছে। নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি রান্না করব শোল মাছের কালিয়া। শোল মাছের কালিয়া রান্না করার জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি শোল মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রসুন বাটা, আদা বাটা, ফোড়নে লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চেরা কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো, চিনি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। লবণ দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এইভাবে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি সব ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজার ওই তেলের মধ্যে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, চিনি দেবো তেলের মধ্যে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেবো, লবণ দেব। লবণটা দিলাম, টমেটো তাড়াতাড়ি গলে যাবে বলে। টমেটো গলে গেছে, লঙ্কার গুঁড়ো দেবো, রসুন বাটা, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু জল দেব। এবার আমি মশলা দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে, জল দিয়ে দেবো। গ্রেভি ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো। শোল মাছের কালিয়া একদম রেডি। এবার আমি নামিয়ে নেব।
শোল মাছের কালিয়া আমি থালার মধ্যে কাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, শোল মাছের কালিয়া একদম রেডি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন এইভাবে শোল মাছের কালিয়া করে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।